বুঝছি আব্বা, বুঝছি। এই কথা কয়ে আমার আর লজ্জা দিয়েন না। আমি বুঝে গেছি বাবা মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ নাই। বাবা মায়ের বাড়ির মতো পরম শান্তির জায়গা পৃথিবীতে নাই। শ্বশুর বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়ির সাময়িক আপ্যায়ন দেখা নিজের বাবা মারে, বাবা মার বাড়িরে ছোট করে দেখা উচিত না। পৃথিবীর যে কোনো জায়গায় যত আপনজনই হোক, তার বাড়িতে বেশি দিন থাকলে আর দাম থাকে না। আর যদি বিপদে পড়ে কেউ কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যায়, তাহলে ওই বাড়ির কুকুর বিড়ালের দাম থাকে, কিন্তু আত্মীয় স্বজনের কাছে ওই ব্যক্তির কোনো দাম থাকে না। কিন্তু বাবার বাড়ি পিতৃভূমিতে সারাটা জীবন কাটাই দিল কারো বলার মতো কিছু থাকে না। যে বাপদাদার বাড়ি ছেড়ে চলে যায় তার মতো বোকা আর নাই। বাবা মা যতই গরিব হোক তাদেরকে ছোট করে দেখতে হয় না। বাবার টাকা পয়সা না থাক, বাবা আছে, এই কথাটাই যথেষ্ট। বাবার অর্থ, প্রতিপত্তি, সম্পদ কোনো কিছু দরকার নাই। সন্তানের উপর।